ওই কাফন চোরের কথা অনুযায়ী বনি ইসরাইলের জামানার ঘটনা, ওই কাফন চোরের কথা অনুযায়ী সন্তানেরা যখন পিতা ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে সন্তানেরা পিতাকে আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া ভস্ম করে ছাই করলো। অর্ধেক ছাই বাতাসের মধ্যে উড়ে দিল, আর অর্ধেক ছাই সমুদ্রের পানির মধ্যে ছেড়ে দিল। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বাতাসকে বলবেন, এ বাতাস, তোর মধ্যে একজন পালায়া আছে, বার করে দে। তোর মধ্যে একজন পালাইছে, বার করে দে। সমুদ্রের পানিকে বলবেন, এ সমুদ্রের পানি, তোর মধ্যে আমার এক বান্দা পালায়া আছে, বার করে দে। বাতাসের মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে বাতাস একত্রিত করে আল্লাহর দরবারে হাজির করবেন। আর সমুদ্রের পানির মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে হাজির করে আল্লাহর দরবারে হাজির করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই অবিকল মানুষকে সৃষ্টি করবেন। করার পরে জিজ্ঞাসা করেন, আমার বান্দা তুমি এরকম কাজ কেন করেছিলে, কি কারণ বলো? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, সারা জীবন গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, ভালো কোনো কাজ করি নাই, সন্তানদেরকে মানুষ করি নাই, আল্লাহ তোমার সাথে সন্তানদেরকে পরিচয় করে দেই নাই, সারা জীবন নষ্ট করেছি, কাফন চুরি করেছি, আমি আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপর কেউ নাই, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত গুনাহ করেছি। আমার বিশ্বাস মরণের পরে তোমার দরবারে এসে আমি কোনো কিছুই জবাব দিতে পারবো না, এই কারণে এগুলো কাজ করেছি। ফেরেশতারা আল্লাহকে ডাক দেবে, নেকি শুধু দাও তাহলে পানি পাবে, নেকি না দিলে পানি দেওয়া যাবে না। আল্লাহর বান্দা সেই সময় ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ভাই, এক গিলাস পানির দাম যদি 700 বছরের ইবাদত হয়, আমি যদি এক গিলাস পানি পান করে ইবাদতগুলো তোমাকে সব দিয়ে দেই, তাহলে আমি কি নিয়ে জান্নাতে যাব? সুতরাং এক গিলাস পানির প্রয়োজন নাই আমার, তুমি হাফ গিলাস পানি দাও, 350 বছরের ইবাদত তুমি নিয়ে নাও। 350 বছরের ইবাদত দিয়ে হাফ গিলাস পানি আল্লাহর বান্দা ঢক ঢক করে পান করবে, কিন্তু পানির এত পিপাসা লেগেছে, এত পিপাসা লেগেছে, সাত সাগরের পানি পান করলেও যেন কলিজা শুকাবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহর বান্দা সেই সময় হাফ গ্লাস পানি খাওয়ার পরে পানির পিপাসা নিয়ে একটুখানি পানির পিপাসা কমেছে, তারপর পিপাসা আছে, কিন্তু তারপর সামনে জান্নাতের দিকে অগ্রসর হতে চায়। আবার দুই কদম দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের গর্জন যখন শুরু হয়ে যাবে, আল্লাহর বান্দা নিচের দিকে তাকায়া জাহান্নামের বিকট আওয়াজ আর গর্জন শোনার পরে কলিজা আবার শুকে যাবে। ফেরেশতা আবার পানি পানি বলে চিৎকার মারবেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা ফেরেশতা, আমারে তুমি পানি দাও, আমার কলিজা শুকে গিয়েছে, গলা শুকে গিয়েছে। ফেরেশতা বলবেন, নেকি আছে নাকি? বলে হ্যাঁ, আমার 350 বছরের নেকি আছে, এছাড়া আবার আর কোনো নেকি নাই। তখন বলবে 350 বছরের নেকির বিনিময়ে হাফ গ্লাস কিন্তু পানি হবে। বলে তাই আমাকে তুমি দাও। আবার হাফ গ্লাস পানি পান করবে। তার জীবনের 700 বছরের ইবাদত দেওয়ার পরে মাত্র এক গ্লাস পানি পান করলো, জান্নাতে কিন্তু যাইতেই পারে নাই। সেই সময় আল্লাহর বান্দা আল্লাহ পাককে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদবার বলে, আল্লাহ তোমার দয়া, তোমার মায়া, তোমার রহমত ছাড়া পৃথিবীর কোন মানুষ তোমার জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দয়া লাগবে। আল্লাহর কি লাগবে বাবা? দয়া লাগবে, আল্লাহর রহমত লাগবে। আল্লাহর মায়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। সর্বশেষ যে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, জাহান্নামের মাঝখানে ব্যক্তিরা খুব কান্নাকাটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, ওই যে জাহান্নামের মাঝখানে আমার এক বান্দা চিৎকার মারে কান্নাকাটি করে আমারে ডাকে, ওই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তারে বসায়া দাও। সুবহানাল্লাহ কর। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গায় ওই ব্যক্তিকে আল্লাহ পাক বসায়া দিবেন। কিছুদিন পরে আবার আল্লাহর বান্দা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়েছেন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যেই জায়গাটি রয়েছে তার নাম হলো আরফ। সেই জায়গার মধ্যে বসে আছে আর চিৎকার মারে কান্নাকাটি করতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, আবার কেন কান্নাকাটি করো, আবার কেন আমারে তুমি ডাকো? তোমাকে তো আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বসায় রাখছি, তাও কেন তুমি কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা বলবে, আল্লাহ, আমি এমন একটি জায়গায় বসে আছি, এই জায়গার থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের সুগন্ধি আমার নাকের মধ্যে আসতেছে, জান্নাতের নাজ নিয়ামতের এবং জান্নাতের চামচের পেয়ালার, জান্নাতের স্বর্ণ কমলের সেই সুগন্ধি সুঘ্রাণ, খাবারের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে, মেশক আম্বরের গন্ধ আসতেছে। আল্লাহ গো, তোমার কাছে আমার আবদার, আমি জান্নাত চাই না, ওই জান্নাতের গেটের কাছে আমারে বসায় দাও, জান্নাতের গেটের কাছে বসায় দাও। আল্লাহ, আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, আমার সহ্য হচ্ছে না, আমি একটু জান্নাতের গেটের কাছে যাবার চাই। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা জান্নাতের গেটের কাছে বসায় দাও। ওই বান্দাকে জান্নাতের গেটের কাছে বসায় দিবে। কিছুদিন পরে ওই বান্দা আবার কান্নাকাটি করবে, আওমাও করে আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আবার কি হলো? তোমাকে তো তোমার কথা অনুযায়ী জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছি, আবার কেন চিৎকার মারে কাঁদো? সেই সময় বান্দা বলবে, আল্লাহ আমাকে জান্নাতের গেটের কাছে বসায় দিয়েছো, জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত আমি ভালোভাবে দেখতে পারতেছি না। আল্লাহ গো, আমাকে যদি জান্নাতের মাঝখানে বসায় দিতেন, কথা দিলাম কোনো ফল খাবো না, কোনো গাছে হাত দিব না, কোনো কিছু ছুবো না, ধরবো না, খাবো না, কিছু করব না, শুধুমাত্র চেয়ে চেয়ে তোমার জান্নাতকে আমি দেখতে চাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাতের মাঝখানে বসায় দাও। সুবহানাল্লাহ কর। জান্নাতের মাঝখানে যখন ওই আল্লাহর বান্দাকে বসায় দিবে, কিছুদিন পরে আল্লাহর বান্দা আবার চিৎকার মারে আউমাউ করে ডুকরে ডুকরে কাঁদবে। আল্লাহ পাক বলবেন যে বান্দারে, তুমি আবার কেন কাঁদো? তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের গেটের কাছে রাখলাম, তোমার আবদার অনুযায়ী জান্নাতের গেটের কাছ থেকে জান্নাতের মাঝখানে রেখে দিলাম, তারপরে তুমি কেন কাঁদো? সেই সময় আল্লাহর বান্দা ডাকতে বলবে, আল্লাহ তোমার জান্নাত এত সুন্দর, এত সুন্দর গো আল্লাহ, তোমার জান্নাত দেখে চক্ষু শীতল হয়ে যায়। রব্বুল আলামিন, এই জান্নাত থেকে আমারে আর বাহির করে দিও না। আল্লাহ পাকের দয়া হয়ে যাবে, আল্লাহ পাকের মায়া হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন যে বান্দারে, আমার জান্নাত কি তোমার খুব পছন্দ হয়েছে? সেই সময় বলবে, আল্লাহ খুব পছন্দ হয়েছে আমার। আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবেন, বান্দারে, যেহেতু আমার জান্নাত তোমার পছন্দ হয়েছে, শুনে রাখো, জেনে রাখো, এই জান্নাতের সমান একটা জান্নাত নয়, আমি আল্লাহ তোমার প্রতি দয়া করে আরো 10টি জান্নাতের মালিক আমি আল্লাহ তোমারে বানায় দিলাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, আল্লাহ পাকের দয়ার দরকার।
আমল করতে হবে, জাহান্নামের ভয় করতে হবে, মনের মধ্যে আশা রাখতে হবে যে আল্লাহ আমি আমল করতেছি, আল্লাহ এই ওসিলায় আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ ওসিলা খুঁজবেন, কি খুঁজবেন বাবা? কিন্তু ভিতরে ভয় থাকতে হবে। আপনার অন্তঃকরণের মধ্যে যদি এই ভয় থাকে যে আমি মৃত্যুবরণ করার পরে আমি মুসলমান, কবরের মধ্যে আমাকে সওয়াল জবাব করা হবে, আমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, মা নাবিউকা, তিনটা প্রশ্ন উত্তর যদি আমি দিতে পারি তাহলে আমার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান, আর যদি উত্তর না দিতে পারি আমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। যেরকম ঠিক কিনা? আর যে ব্যক্তির কবর থেকে আযাব শুরু হয়ে যাবে, যে ব্যক্তির কবরের সওয়াল জবাব দিতে পারবে না, সে ব্যক্তির হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, মিজানে ধরা খেয়ে যাবে, পুলসিরাতে গিয়ে ধরা খেয়ে সে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। ভাইরা আমার, এই জন্য কবর যদি আমি আপনি পাশ করতে চাই, আল্লাহর হুকুম মানতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, ভয় রাখতে হবে। যদি আপনার অন্তরের মধ্যে ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, তাহলে আপনাকে এত বলা লাগবে না, এত কোয়া লাগবে না, এত বোঝান লাগবে না। আপনি মুসলমান, আপনি জানেন নামাজ ফরজ, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অন্তঃকরণের মধ্যে থেকে উঠবে, আহারে নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বছর এক ওয়াক্ত নামাজের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয় বছর বাবা? 2 কোটি 88 লক্ষ বছর, অর্থাৎ দুই হুব্বা, 2 কোটি 88 লক্ষ, এক হুব্বা হচ্ছে 2 কোটি 88 লক্ষ বছর। যদি আমি আপনি ইচ্ছাকৃতভাবে নামাজকে সময় মতো না পড়ি, সময় মতো নামাজ না পড়লে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। আর যদি নাই পড়ে কোনো ব্যক্তি, তার কি অবস্থা হবে? এই জন্য অন্তরের মধ্যে ভয় রাখতে হবে যে আল্লাহ পাক ধরবেন, আল্লাহ কি করবেন? ধরবেন, এই বিশ্বাস রাখতে হবে। একজন কাফন চোর সারা জীবন কাফন চুরি করেছে, কোনো নেক আমল করে নাই, ভালো কাজ করে নাই, সন্তানদেরকে মানুষ বানায় নাই, দুনিয়া দুনিয়া করে সে পাগল হয়ে গিয়েছিল, আল্লাহর কোনো গুণকীর্তন করে নাই, কাফন চুরি করে তার দিন রাত চলতো। ওই ব্যক্তি মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, সেই সময় তার সন্তানদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছে, বেটারা শোন, মৃত্যুর পরে তো আল্লাহ পাক আমাকে ধরবে, কাফন চোর হলেও ইমান আছে, আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে হবে, আল্লাহর দরবারে গিয়ে আমার এমন কোনো আমল নাই যে আমি নাজাত পেতে পারি। সুতরাং তোমরা একটা কাজ করবে, তোমাদের কাছে ওসিয়ত, সেটা হচ্ছে আমি মৃত্যুবরণ করার পরে আমার লাশটাকে তোমরা পোড়াবে, পুড়ে ছাই করবে। ছাই করার পরে অর্ধেক ছাই বাতাসের মধ্যে ছেড়ে দিবে। প্রচণ্ড বাতাস যেখানে হবে সেই বাতাসের মধ্যে ছেড়ে দিবে, আর কিছু ছাই সমুদ্রের পানির মধ্যে উত্তাল তরঙ্গ ঢেউমালার মধ্যে ছেড়ে দিবে। কেন বাবা? বলে যাতে করে বাতাসের মধ্যে আমি হেরে যাই, আমার ছাইটাই সব উড়ে যায়, আর পানির মধ্যে আমি শেষ হয়ে যাই, আল্লাহ পাক আমার ধরতে পারবে না। আমার ভাইয়েরা, ওই কাফন চোরের কথা অনুযায়ী বনি ইসরাইলের জমানার ঘটনা, ওই কাফন চোরের কথা অনুযায়ী সন্তানেরা যখন পিতা ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে সন্তানেরা পিতাকে আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া ভস্ম করে ছাই করলো। অর্ধেক ছাই বাতাসের মধ্যে উড়ে দিল, আর অর্ধেক ছাই সমুদ্রের পানির মধ্যে ছেড়ে দিল। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বাতাসকে বলবেন, এ বাতাস, তোর মধ্যে একজন পালায়া আছে, বার করে দে। তোর মধ্যে একজন পালাইছে, বার করে দে। সমুদ্রের পানিকে বলবেন, এ সমুদ্রের পানি, তোর মধ্যে আমার এক বান্দা পালায়া আছে, বার করে দে। বাতাসের মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে বাতাস একত্রিত করে আল্লাহর দরবারে হাজির করবেন, আর সমুদ্রের পানির মধ্যে যেগুলো ছাই ছিল সব ছাইকে হাজির করে আল্লাহর দরবারে হাজির করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই অবিকল মানুষকে সৃষ্টি করবেন। করার পরে জিজ্ঞাসা করেন, আমার বান্দা তুমি এরকম কাজ কেন করেছিলে, কি কারণ বলো? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দেব, আল্লাহ, সারা জীবন গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, ভালো কোনো কাজ করি নাই, সন্তানদেরকে মানুষ করি নাই, আল্লাহ তোমার সাথে সন্তানদেরকে পরিচয় করে দেই নাই, সারা জীবন নষ্ট করেছি, কাফন চুরি করেছি, আমি আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত গুনাহ করেছি। আমার বিশ্বাস মরণের পরে তোমার দরবারে এসে আমি কোনো কিছুই জবাব দিতে পারবো না, এই কারণে এগুলো কাজ করেছি। ফেরেশতারা আল্লাহকে ডাক দেব, আল্লাহ অর্ডার দাও, হুকুম দাও, আমরা জাহান্নামের জিনজির লাগায়া তারা জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা থামো থামো, আমার বান্দা তার শেষ জীবনে আমাকে ভয় করেছিল, আমার দরবারে হাজিরা দেওয়াকে ভয় করেছিল, আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, আমার দরবারে হাজিরার ভয় করেছি, এতটুকু ঈমান তার ভিতরে ছিল, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে তাকে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। আমার ভাইয়েরা, ওই লোকটার কি ঈমান ছিল না? ঈমান যদি নাই থাকতো তাহলে এই কাজ কেন করলেন? ইমান ছিল, কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন লোকটা ছিল বোকা। লোকটা ছিল কি? বোকা টাইপের লোক ছিল। অনেক লোক আছে কি বোকা লোক আল্লাহ পাকের জান্নাতে আগে যাবে। যেরকম সুবহানাল্লাহ। যারা চালাক বেশি, বুদ্ধিমান বেশি, তারাই ধরা খাবে বেশি। আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা অকাম করে ফেলছি, রোজার মাস। বলছে কি অকাম করছো? বলে রোজা থাকা অবস্থায় আমি স্ত্রীর সাথে সঙ্গম করেছি, আমার তো রোজা নষ্ট হয়েছে, এর এখন কি বুদ্ধি কন্ত, আমি এখন কি করবো, কাফফারা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 60টা গোলামকে আজাদ করে দিতে হবে, 60 জন গোলামকে আজাদ করলেই তোমার কাফফারা হয়ে যাবে। তখন ওই লোক বলতেছে আমি গরিব মানুষ, আমি গোলাম পাবো কোন জায়গায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 60 জন মিসকিনকে খাওয়াইলে হয়ে যাবে। বলে আর কোনো উপায় নেই, আমি তো নিজেই গরিব, 60 জন মিসকিনকে খাওয়াবো কেমনে, আর কোনো উপায় আছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে 60 জন মিসকিনকে খাওয়ানোর মতো সামর্থ্য তোমার নাই, এই যে বস্তার মধ্যে আটা আছে, এই বস্তার মধ্যে খেজুর আছে, পনির আছে, এগুলো নিয়ে গিয়ে তুমি 60 জন মিসকিনকে খাওয়াও। সেই সময় লোকটা বস্তা মাথায় নিয়ে কয়, আমার মতো গরিব এই মদিনার মতো একজনও নাই, আমি হলাম মদিনার মধ্যে সবচাইতে গরিব, আমি আবার কারে খাওয়াবো, এটা খাওয়ার হক আমার বেশি, আমি একলাই খাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে ফেলে দিচ্ছেন। আর নবী তো এমনি হাসেন না, আল্লাহ না হাসলে নবীও হাসে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে আমার পয়গাম্বর, হে আমার নবী, লোকটা বোকা, ওই বোকা লোককে আর কোনো কথা বলেন না, যান যান, আমি আল্লাহ পাক তারে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, অন্তরের মধ্যে তাকওয়া আনতে হবে, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করতে হবে। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন আপনি কত টাকার মালিক ছিলেন, ধন সম্পদ কেমন ছিল, আপনার নারী কয়টা ছিল, গাড়ি কয়টা ছিল, বাড়ি কয়টা ছিল, কয়তলা বিল্ডিং এর মালিক ছিলেন, কয়শো বিঘা জমির মালিক ছিলেন, আপনি কত টাকার মালিক ছিলেন, স্বর্ণ রৌপ্য আপনার কতটা ছিল, এগুলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন না। আপনার চেহারাও আল্লাহ পাক দেখবেন না। আপনি কালা ছিলেন না ধলা ছিলেন, খাটো ছিলেন না পেটে ছিলেন, লম্বা ছিলেন না কেমন ছিলেন, আল্লাহ পাক কিছুই দেখবেন না। আল্লাহ পাক কিয়ামতের দিন দেখবেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কি দেখবেন আল্লাহ? তাকওয়া দেখবেন। কি দেখবেন? আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় কতটুকু ছিল এটা আল্লাহ পাক দেখবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আপনার সৌন্দর্য কিয়ামতের দিন কাজে আসবে না, আপনার টাকা পয়সা কোনো কাজে আসবে না, আপনার সম্পদ কোনো কাজে আসবে না, আপনার ছেলে সন্তান কোনো কাজে আসবে না, আপনার কাজে আসবে নেক আমল, আপনার তাকওয়া কাজে আসবে। আল্লাহর নবীর একজন সাহাবী নাম হচ্ছে সাদ সালামি রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব একজন সাহাবী এবং কালো কুশ্রী একজন সাহাবী। ওর চাইতে হযরতে বেলাল এবং সাদ সালামি ছিলেন সাহাবীদের মধ্যে সব চাইতে বেশি কালো সাহাবী। একদিন আল্লাহর নবীর দরবারে এসে সাদ সালামি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাদ সালামি, তুমি কেন কাঁদো? নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আপনার একটা সুন্নত আমি পালন করতে পারলাম না। নবী বললেন, কি সেই সুন্নত? বলে, সেই সুন্নতের মায়ায় আমি কাঁদতেছি গো নবী। বলে, কি সুন্নত বলো? বলে, আপনি বলেছেন আন-নিকাহু সুন্নতি, বিবাহ করা আমার সুন্নত, আর যে ব্যক্তি বিবাহ শাদী করলো না সে আমার উম্মতের দলভুক্ত নয়। নবী গো, আমি তো বিবাহ করতে পারতেছি না, আমি এই সুন্নতটা পালন করতে পারি নাই, এই জন্য কান্নাকাটি করতেছি। আল্লাহর নবী বললেন, তুমি কি বিবাহ করার চেষ্টা করেছো? বলে, মদিনায় প্রত্যেকটি বাড়িতে বাড়িতেই পুরো আমি খবর দিয়েছি, কিন্তু কেউ কারো মেয়েকে আমার সাথে বিবাহ দিতে চায় না। নবী জিজ্ঞাসা করলেন, কেন বিবাহ দিতে চায় না? বলে, আমি গরিব মানুষ, আমার কোনো বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমি নাই, আর দ্বিতীয় নাম্বার আমি এত কালো মানুষ, এই কালোর কারণে কেউ মেয়ে বিবাহ দিতে চায় না। আল্লাহর নবী বললেন, তোমার বিবাহর ঘটকালি আমি নবী করব। জোরে কোন সুবহানাল্লাহ। ও সাদ সালামি, তুমি চিন্তা করো না, টেনশন করো না, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমার এই সুন্নত পালন হয়ে যাবে। এই মদিনার মধ্যে আমর ইবনুল আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে ধনী মানুষের মধ্যে একজন ধনী। তার একটা মেয়ে আছে, সুন্দরী, রূপসী, সুরসী, সুডামদের অধিকারিণী, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, সব চাইতে সুন্দরী একটা মদিনার মেয়ে, যাকে বলা হয় মদিনার হুর। মদিনার হুরের সাথে তুলনা করা হয়েছে।